ফেলে রেখে সব মায়া স্মৃতিহীন করে ছুটতে ছুটতে পৌঁছে যাই সেই প্রান্তরে যেখানে আকাশ নেমেছে সুহাদার ভিড়ে দূরে দূরে ওই সিংহেরা লড়ে রাইফেলে গর্জনে ছিন্ন লাশ পরে ফিরে দেখো দুয়ার খুলেছে জান্নাতের ব্যাকুল অন্তরের তামান্না শাহাদাতে ডানা ছেড়া পাখিয়া যাবার ফিরে উঠতে চায় ছিঁড়ে মায়া যাবার সে উঠতে চায় ফেলে রেখে সব শহর সে উড়ে যায় দেখো যে বারুদে খুঁতে আজবার সে উড়ে যায় সে জান্নাতের খুঁড়েদের হাতছালিতে আছে ফিরে যায় কতকাল ধরে সেই পথ খুঁজে চেয়ে দুয়ারে কান্না ভেজা যায় না মা জিনিস ছিঁড়া খেরা আকাশ পানে ওই চাহুনি আর মুখ ফুটে সে আর জি পেশ করেছে পরে দূরে ওই রাত্রি আকাশে নির্বিকারে চেয়েছি যে শূন্য অন্তরে কতকাল পরে সেই স্বপ্ন বুঝি পূর্ণ হয় লড়াই প্রান্তরে ফিরতে চায় পৃথিবীতে ছুটে চলো আর যুদ্ধে চলো ময়দানে লড়বো আমরা ভাসবে ভুবনশ্রু রক্ত প্লাবনে ছুটে চলো আযুদ্ধে যুদ্ধে চলো ময়দানে আমরা ভাসবে ভুবন রক্ত প্লাবনে ক্লান্ত প্রহরে ঠিকানা খুঁজে পাই সুখের জান্নাতে চলো ময়দানে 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 চলো ময়দানে